হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রতিদিনকার মতো আজকেও তোমাদের কাছে রেসিপি নিয়ে হাজির হলো। আজকে আমি বানাবো একদম ঘরে থাকা উপকরণ দিয়ে দোকানের মতন ডিমের চপ। দেখো, ডিমের চপ বানানোর জন্য এমন কিছু উপকরণ লাগছে না, ঘরে যা যা থাকে তার মধ্যেই হবে। দেখো, আলু আমি নিয়ে নিয়েছি সেদ্ধ করে একদম মেখে রেখেছি, এটাকে আমি ভেজে নেব। ডিম সেদ্ধ করে কেটে নিয়েছি। এখানে আদা হাতে করে কুচোনো নিয়ে নিয়েছি, পেঁয়াজ, রসুন, লঙ্কা। এখানে নিয়ে নিয়েছি একটু ভাজা মশলা, এটা মেন, এটা দেবে তো টেস্টটা দ্বিগুণ হবে। এর মধ্যে জিরে, ধনে, লঙ্কা আর গোলমরিচ আর মৌরি আছে, আমি গুঁড়ো করে মানে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি ময়দার ঘোল করে নিয়েছি একটা, আর এখানে আমি বিস্কুট গুঁড়ো নিয়ে নিয়েছি। তোমরা চাইলে ব্রেড ক্রামও ব্যবহার করতে পারো বা পাউরুটি ঘরে থাকলে করতে পারো। চলো বন্ধুরা, আমি প্রথমে এই সমস্ত উপকরণগুলোকে আমি ভেজে নেব, তারপর আলুটাকেও দিয়ে আমি আলুটাকে একটা পুর তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে। চলো দেখি। দেখো বন্ধুরা, আমি এক চামচ মতন, বড় চামচের 1 থেকে 1.5 চামচ মতো তেল দিয়ে দিয়েছি, রিফাইন অয়েল। এর মধ্যে প্রথমে আমি রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আদা এটাকে প্রথমে ভেজে নেব। তারপর আমি আলুগুলোকে দিয়ে দেবো, মেখে রাখা আলুটাকে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আদা, লঙ্কা আর রসুনটাকে একটু ভেজে নিলাম। এরপর দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়েও আমি ভেজে নেব, খুব বেশি ভাজবো না। তারপর আলু দিয়ে দেবো। নুন আমি অল্প সামান্য দেবো, কারণ নুনটা দিয়ে আলুটা সেদ্ধ করা আছে, তাই নুন আমি মানে একটু দেখে শুনে দেবো, যাতে আগে দেওয়া আছে বলে। এবারে আমি আলুটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, নুন আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। এবারে আমি খুব ভালো করে মিশিয়ে নেব সমস্ত উপকরণ দিয়ে আমি তুলে নেব, একটা মণ্ডপের মতন তৈরি করে তুলে নেব। দেখো বন্ধুরা, সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আসল জিনিস, এই যে ভেজে রাখা মশলা। এবারে এই মশলাটা দিয়েও আমি খুব ভালো করে মিশিয়ে নেব, পুরোটাই দিয়ে দেবো। এটাকে ভালো করে মিশিয়ে নিই, তারপর বাকিটাও দিয়ে দেবো। দিয়ে আমি অন্য একটা জায়গায় ঢেলে নেব, ঠান্ডা হতে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি, এটাকে ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি তেলটাও বসিয়ে দিয়েছি গরম হতে। সাদা তেল তো একটু জমে গেছে, তাই গলতে দিয়ে দিয়েছি। এবারে আমি এই আলুটাকে ঠান্ডা হতে দেবো, তারপর আমি একে একে তৈরি করে নেবো। যেরকম শেপ দেবে তোমরা, ডিমের চপ যেরকম হয় সেরকমভাবে আমি শেপ দিয়ে রেডি করে তারপর তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমি হাতে করে প্রত্যেকটা এক মাপের লেচি কেটে নিলাম আলু। এবারে আমি গোল গোল চাপ দিয়ে এইভাবে চাপ দিয়ে ডিমগুলোকে বসিয়ে আমি যেরকম ভেজিটেবলের আকার হয় সেরকম শেপ দিয়ে নেব।
দেখো বন্ধুরা, আমি একবারে বানিয়ে নিলাম সবগুলো। এবার আমি এই ঘোলটার মধ্যে ঢুকিয়ে মানে চুবিয়ে তারপর আমি যে বিস্কুটের গুঁড়োটা করে রেখেছি সেখানে আমি দিয়ে দেবো। এভাবে ভালো করে কোট করে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দেবো। প্রত্যেকটা একই রকমভাবে করে নেবো। এভাবে সবগুলো আমি একবারে তৈরি করে নিই, তারপর তোমাদের কাছে ফিরে আসছি। দেখো তৈরি হয়ে গেল। এইভাবে আমি সবগুলোই তৈরি করে নিই। দেখো বন্ধুরা, আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবারে আমি একে একে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। আমি তিনটে তিনটে করে করে নেব, যাতে ছটা বানিয়েছি। এবারে আমি আস্তে আস্তে ধৈর্য ধরে ভেজে নেব। দেখো বন্ধুরা, এপিট ওপিট করে ভেজে নিলাম। এবারে তুলে নেব। দেখো বন্ধুরা, ভেজিটেবিল চপ আমার তৈরি হয়ে গেল। তোমরা বাড়িতে অতি অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এতটুকুই। কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থেকো, ভালো থেকো, তোমরা আমার বন্ধুদের পাশে থেকো।